নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আপনার যদি এই ছটি রাশির মধ্যে আপনার রাশি যদি থাকে, অবশ্যই আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই তারিখগুলো 26, 27, 28, 29, 30 এবং 31 গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ছয় রাশি দুনিয়া কাঁপাবে, অর্থাৎ একদম বছরের অন্তিম লগ্নে এই ছয় রাশির হঠাৎ ভাগ্য খুলবে, প্রচুর সম্পত্তি, অর্থ, আপনার অপরচুনিটি আসতে চলেছে। দেখুন, একদিকে শনি মার্গী হয়েছে, অন্যদিকে আবার রাহু স্বনক্ষত্রে, শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে এবং বৃহস্পতি বক্রী হয়েছে। এই তিনটি গ্রহের যে মহা যে সংযোগ এবং ঠিক বছর শেষ হতে হতে এই ছয় রাশির উপর বিশেষ প্রভাব দিতে চলেছে। দেখুন, স্বনক্ষত্রে রাহু আসীন হওয়া মানে স্বাভাবিকভাবে রাহুর পাওয়ার বৃদ্ধি হচ্ছে এবং শনি বক্রী থেকে মার্গী হচ্ছে, অনেকটাই শনি পজিটিভ হবে এবং দেবগুরু বৃহস্পতি বক্রী হয়েছে। আমি বারবার বলি, যখন শুভ গ্রহ বক্রী হয় কি না, তার শুভগুণ কিন্তু বৃদ্ধি করে। আর এই দেবগুরু বৃহস্পতি যে বক্রী হয়েছে, যার শুভ ফল এই ছটি রাশি পেতে কিন্তু চলেছে। যদি আপনার রাশি থাকে, অবশ্যই আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। তবে আমি বারবার বলবো, আপনারা ভিডিওটি স্কিপ করে বেরাবেন না। দেখুন, অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, চাকরি ক্ষেত্রে চেঞ্জ করতে চাইছেন বা ট্রান্সফার করতে চাইছেন, হচ্ছে না। কারো কারো ক্ষেত্রে সন্তানের এডুকেশন করেছে কিন্তু ভালো একটা সার্ভিস পাচ্ছে না। দেখা গেল কম এডুকেশন করে তার বন্ধু ভালো জায়গাতে রয়েছে, ভালো এডুকেশন করেও চাকরি হচ্ছে না, বা আপনার বিজনেসটা ভালো চলছে না, আপনার কর্মক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা আসছে, বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বাধা আসছে, বৈবাহিক জীবনে সমস্যা আসছে। এই জায়গাগুলো থেকে রেকটিফিকেশান করার একমাত্র উপায় হচ্ছে জ্যোতিষশাস্ত্র। এবং প্রচুর ঋণ, একটা ঋণ থেকে বেরিয়ে আসতে গিয়ে আর একটা ঋণে আপনি পড়ে যাচ্ছেন, অর্থাৎ একটা গর্ত আপনি ভর্তি করতে গিয়ে আর একটা জায়গায় মাটি খুঁড়ে কিন্তু আপনি গর্তটা ভর্তি করছেন। অর্থাৎ ঋণটা কিন্তু আপনার দিন দিন কিন্তু বেড়েই যাচ্ছে। এই জায়গাটা একমাত্র জ্যোতিষশাস্ত্র আপনাকে কিন্তু ঠিক করে দিতে কিন্তু পারে। কারণ জ্যোতিষ হচ্ছে, আমি আবারও বলবো, বেদের চোখ। আপনারা যদি বেদকে বিশ্বাস করেন কি না, এই জ্যোতিষশাস্ত্র একটা মঙ্গলময় সাবজেক্ট। এবং আমি আবারও বলি, যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে একবার যোগাযোগ করুন। যাদের এক কথায় দিয়ালে পিঠ ঠেকে গেছে, কৌশিকদা কি করব আমি বুঝে উঠতে পারছি না, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলি, আমার প্রেডিকশান মাটিতে পড়ে না, খুব দায়িত্ব নিয়ে বলছি এবং চ্যালেঞ্জ নিয়ে বলছি। এবং এই যে তারিখগুলো আপনারা নোট ডাউন করুন, আপনার 27 থেকে 31শে ডিসেম্বর 2025, 26, 27, 28, 29, 30, 31, এই ডিসেম্বর মাসের একদম অন্তিম মুহূর্তে এই 6 রাশি হতে চলেছে মহাকোটিপতি। এই 6 রাশির ভাগ্য উদয় হতে চলেছে। কোন কোন এই 6টি রাশি আমি অবশ্যই আলোচনা করব। তবে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। 1 নম্বর যে মহা সৌভাগ্য রাশি বছর শেষ হতে হতেই হঠাৎ আপনাদের ভাগ্য খুলতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আপনার রাহু পঞ্চমভাবে, শনি আপনার ষষ্ঠভাবে, ভাগ্যভাবে বৃহস্পতি বক্রি হচ্ছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট, কর্ম, আকস্মিক অর্থপ্রাপ্তি, আপনাদের যাদের মামলা মকদ্দমা চলছে সেখান থেকে কোনো গুড নিউজ আপনাদের আসবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ হবে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন যোগ আপনাদের সৃষ্টি কিন্তু হতে চলেছে। দ্বিতীয় যে মহা সৌভাগ্য রাশি, লিখে রাখুন, বিশেষভাবে লাভ পাবে, সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। কন্যা রাশির বড় কোনো আপনারা অ্যাচিভমেন্ট আপনাদের হতে পারে। আপনাদের এই সময় কন্যা রাশির এই সময় আপনাদের সন্তান ক্ষেত্র শুভ, বা বিবাহের জায়গা দেখা যাচ্ছে, নতুন কোনো আপনি জব পেতে পারেন বা জবের যারা পরিবর্তন চাইছেন এই সময় আপনাদের পরিবর্তন হতে পারে। আপনাদের সুনাম অর্জন হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। এরপর যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো একটা মানে বছর শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের বেশ কিছু একটা গুড নিউজ আপনাদের আসবে। অর্থাৎ যাদের রিলেশন ক্রাইসিস চলছিল, এই রিলেশন ক্রাইসিস আপনাদের কমবে, বৈবাহিক জীবন আপনাদের ভালো দিবে এবং বছর শেষ হওয়ার আগে আগে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে কর্মক্ষেত্রে কোনো চেঞ্জ আসার সম্ভাবনা, সন্তান জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুবই ভালো, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা সিংহ রাশির কিন্তু দেখা যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এ সময় লাভ পেতে চলেছেন। কুম্ভ রাশি, একদম কুম্ভ রাশির ক্ষেত্রে আমি বলবো বাল্যে বাল্যে হতে চলেছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আকস্মিক অর্থপ্রাপ্তির পাশাপাশি আপনাদের এই সময় মান সম্মান যশ বৃদ্ধি আপনাদের করবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ, বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পাবেন।
যারা অনলাইন ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তারা এই সময় বিশেষভাবে লাভ পেতে চলেছেন। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু ঠিক এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন। মেষ রাশি বিশেষ করে আপনাদের ভাগ্য, আপনাদের পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি, আপনাদের লাইফ পার্টনারের ভাগ্যে আপনার ভাগ্য আপনার বৃদ্ধি কিন্তু করবে। কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে, এমএনসি কোম্পানিতে কোনো চাকরি হওয়ার সুযোগ আপনাদের রয়েছে মেষ রাশি। এবং আপনাদের এ সময় বিশেষ করে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনারা লাভ পেতে চলেছেন। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে এই তারিখগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। এরপর যে রাশি আপনার বিশেষভাবে লাভ পাবে লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু একটা গুড সময় আপনাদের আসতে চলেছে। বৃষ রাশির এই সময় আপনাদের বড় ধরনের কোনো সুযোগ আপনাদের আসবে। বৃষ রাশির এই সময় আপনাদের ভাগ্য ক্ষেত্রে উন্নতি হবে। বৃষ রাশির বিশেষ করে আপনাদের আর্থিক স্থিতি এবং share market, stock market, online trading থেকে এই সময় আপনি লাভ পাবেন। ডেলি ইনকাম সোর্স এবং আপনাদের বিজনেস থেকে এই সময় বড় ধরনের কোনো লাভ আসতে চলেছে। অর্থাৎ এই তারিখগুলোতে আপনারা একটু তারিখগুলো ডায়েরিতে নোট করে নিন যে এই তারিখগুলোতে কিন্তু এই 6 রাশির ভাগ্য উদয় হতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার পরামর্শ করে নিন এবং আপনার ক্ষেত্রে কোন কোন গ্রহ দোষ রয়েছে তার সঠিক রেমেডি করে আপনারা অবশ্যই বিশেষভাবে লাভ পাবেন। যাদের ক্ষেত্রে হচ্ছে না অবশ্যই এই জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে আপনারা নিশ্চিতরূপে যে কোনো সমস্যা আপনাদের দূর কিন্তু হবে। এর পাশাপাশি আপনারা unic astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।